আসসালামু আলাইকুম, আমি প্রিন্স মাহমুদ, স্বাগত জানাচ্ছি আপনাদের বিশ্বাসযোগ্য সংবাদ মাধ্যম আলোকিত ট্রিবিউনে। বিস্তারিত প্রতিনিধির পাঠানো রিপোর্টে।
কুড়িগ্রামের সীমান্তবর্তী চরাঞ্চলে শীতার্ত, দরিদ্র ও দুস্থ মানুষের কষ্ট লাঘবে কম্বল বিতরণ করেছে কুড়িগ্রাম ব্যাটালিয়ন বাইশ বিজিবি। শনিবার সকালে সীমান্তবর্তী পাখিওড়ার চর, উত্তর ধলডাঙ্গা, দই খাওয়ার চর, মাদারগঞ্জ এবং ময়দান চর এলাকার সাত শতাধিক শীতার্ত পরিবারের মাঝে কম্বল বিতরণ করা হয়। এছাড়াও চলতি শীত মৌসুমে কুড়িগ্রাম বাইশ বিজিবির পক্ষ থেকে প্রতিবন্ধী, দুস্থ, অসহায় দেড় হাজার নারী পুরুষের মাঝে কম্বল বিতরণ করা হয়েছে। এই সময় উপস্থিত ছিলেন কুড়িগ্রাম বাইশ বিজিবি অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মাহাবুব উল হক, সহকারী পরিচালক মোহাম্মদ মতিউর রহমান, বিভিন্ন বিওপি ক্যাম্প কমান্ডার সহ বিজিবি সদস্যগণ। কুড়িগ্রাম বাইশ বিজিবি অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মাহাবুব উল হক বলেন, বিজিবি সীমান্ত পাহারার পাশাপাশি মানবিক ও জনকল্যাণমূলক কার্যক্রম অব্যাহত রাখবে। AlokitoTribune, Kurigram.